হ্যাঁ ভাই, খেতে পারো তো।
আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। আজকে যাচ্ছি একটা জায়গায় খেতে, আর আমার সাথে আমার ভাইও আছে। এবার কোথায় খেতে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় খেতে যাচ্ছি। আর এই ভিডিওটা একটা ছোট মিনি ব্লগের মতো হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। কোথায় খেতে যাবো এখনও কিন্তু আমার ভাই জানেনি। তুই কি জানো কোথায় খেতে যাবো?
না।
এখন তো জানেনি। হঠাৎ দুপুরে ওকে বলেছি যে চল আমার সাথে খেতে যাবি চল। তো কোনখানে যাচ্ছি তোমরা দেখো, সেখানে গিয়ে তোমাদের পুরো দেখাবো।
দাদা কোথায় খেতে যাচ্ছি? বিয়ে বাড়ি নাকি?
বিয়ে বাড়ি না, ঠাকুরের প্রসাদ খেতে যাচ্ছি। তাড়াতাড়ি আমাদের বাড়ি আসতে হবে, কারণ আমাদের বাড়ি এসে আমাদের ভিডিও শ্যুট করতে হবে বিকেলবেলা। মনে আছে তো? আজকে বিকেলে কিন্তু ভিডিও শ্যুট করতে হবে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখো, চলো।
আমরা এখন হাফ রাস্তায় আছি। আমার দাদা সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, আমি হচ্ছে আমার দাদা সাইকেল চালাচ্ছে বলে আমার দাদা আমি হচ্ছে ভিডিওটা কি কন্টিনিউ করবো। চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় যাচ্ছি।
এখনও অনেকটা রাস্তা বাকি আছে, হাফ রাস্তায় আছি। গরম তো ভীষণই পড়েছে। চলো। শুনে কোথায় এসছো? এই জায়গাটা কোথায়, কোনখানে এসছো? এখানে
দেখতে তো
এটা কার বাড়ি জানো?
জানি ঘোড়া বাড়ি।
কার বাড়ি? গৌরাঙ্গ। গৌরাঙ্গ কে হয় আমার?
ভাই হয়।
আমার মামার ছেলে হয়। আমার মামার বাড়ির কাছে ঠাকুরভোগ হচ্ছে, আমরা খেতে আসছি। ও জানতো না একদম যে আমরা মামার বাড়ির কাছেই এসেছি। আর এখন বাড়িতে চলে এসেছি, ফ্যানের বাতাস খাচ্ছি সবাই মিলে। আর আমার বোনও এসেছে। এই গরম লাগছে? গরম লাগছে না বল? হ্যাঁ, একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর কি, তারপরে কিছুক্ষণ পরে খেতে যাবো। খেতে যাবি তো? খেতে এসছো না বাতাস রেস্ট নিতে এসছো এখানে? এখানে খেতে এসে বসে ফ্যানের কাছে বসে পড়েছে। গরম লাগছে বা ভীষণ, আজকে ভীষণ গরমও পড়েছে। আর ওদের মধ্যে এতটা দূর সাইকেল চালিয়ে এসেছি, এই জন্য আমরা একটু ফ্যানে বসে আছি।
হ্যাঁ ভাই, খেতে পারো তো। গরম।
পুরো অবস্থা ঘেমে গেছে। এইমাত্র খেয়ে দিয়ে আমরা বাড়ি আসছি, আর এত গরম ছিল সেখানে, দেখতে তো পাচ্ছ পুরো ঘামে মুখ পুরো ঘেমে গেছে, আর ভাইয়েরও অবস্থা পুরো খারাপ। সেখানে পুরো রোদের সামনে একদম মানে যেখানেই রোদ সেখানে আমরা বসে গেছি। এত গরম, গরমে বহুত কষ্টে খেয়েছি। এখন একটু ফ্যানের বাতাসে বসে আছি। গরম লাগছিল খেতে খেতে, ভীষণ গরম, মানে আমরা ভাবতেও পারিনি যে এতটা গরমের মধ্যে আমরা বসে খেয়ে আসবো। এখন আমরা একটু রেস্ট নেবো। আর এইরকম মিনি ব্লগ দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের জন্য এখানেই রাখছি, পরে কোনো একটা নতুন মিনি ব্লগ নিয়ে আসবো। তো চলো।